নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো মাছের ডিম, মাছের ডিমের বড়া হবে। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম একটু আদা বাটা, দিয়ে দিলাম একটু রসুন বাটা, অল্প একটু। ভালো করে এটা চটকিয়ে নেবো, মেখে নেবো। দেখো এটা ফেলে দিলাম, ভালো করে চটকিয়ে নিয়েছি, মেখে নিয়েছি। দেখো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, এটাকে কুড়িয়ে নেবো ভালো করে, দিয়ে ডিমের মধ্যে দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, না কুড়ালেও হতো। আবার কিছুটা আদা সিদ্ধ করেছি তো, যদি শক্ত থাকে। আলুটা কুড়িয়ে নিয়েছি সিদ্ধ করে, এবার এর সাথে মিশিয়ে দেবো। ডিমের বড়াটা অনেকদিন ধরে ছিল ফ্রিজে, করাই হচ্ছিল না। আমি বেসন দেবো না, আর আলু দিয়েছি, এরকমই করবো। দেখো তেল বসিয়ে দিয়েছি, ডিমটা দিয়ে দেবো চামচে করে করে। ডিমের ঝাল করবো।
কি সুন্দর ফুলেছে, কত বড় বড় হয়ে গেছে। আমি একটা ছোট্ট আলু দিয়েছি, তোমরা যদি বেশি পরিমাণে বানাতে চাও তাহলে একটু বড় একটা আলু দাও। ওই ডিমে এমনিও আলু ছাড়া এমনি ভেজেও খেতে খুব ভালো লাগে। বড়াটা তুলে নেব। কত ফুলেছে দেখো ডিমের বড়াগুলি, কি সুন্দর ফুলেছে, ডবল হয়ে গেছে, দারুণ হয়েছে। আমি কিন্তু লঙ্কা বাটা দিইনি, তোমরা যদি পারো লঙ্কা বাটা দিও, লঙ্কা বাটা দিইনি। দেখো আর কটা আছে দিয়ে দিলাম। ফাঁকা ফাঁকা করে করলে বড়াটা ফুলে বড় হবে। দেখো সব বড়াগুলি আমার হয়ে গেছে, মাছের ডিমের বড়া, কাতলা মাছের ডিমের। দেখো তেজপাতা ফোড়ন দিলাম, গরম মশলা ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা। আমি আলু সারা করব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমাদের, এর থেকে বেশি লাল করব না। এই দেখো, দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। ভালো করে কষিয়ে নেবো। আবার হলুদের গুঁড়ো দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম ছোটো চামচের এক চামচ। আবার ভালো করে কষিয়ে নেব। কাঁচা গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণ কষাবো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দেবো টমেটো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে আবার কষিয়ে নেব। জল দেবো না, এতেই কষানো হয়ে যাবে। দেখো জল ছাড়া কত জল হয়েছে। টমেটো খুব জল বেরোয়, তার মধ্যে ফ্রিজে থাকে টমেটো। জলটাকে এটা শুকাতে হবে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো পরিমাণ মতন। নুন দেবো। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিলাম বড়া। দেখো মাছের ডিমের সাথে দুটো মাছ ছিল, দিয়ে দেবো। এর মধ্যে মাছ দুটো দিয়ে দিলাম, একসাথেই ঝাল হয়ে যাবে। ভেজে নিয়েছি আগে, একদম শুকনো শুকনো হবে। ঝোলটা যা আছে সব টেনে নেবে ডিমে। একটু ঢেকে দেবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে। দেখো রান্নাটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম।
একটু শুকনো শুকনো হবে, নামিয়ে নেবো। এবার নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের ডিমের বড়ার তরকারি হয়ে গেছে, ভিতরে ঝোলটা রয়েছে। খাওয়ার সময় আবার গরম করে নিতে হবে, নাহলে টেনে নেবে সব ঝোল। আবার Ononna Rannaghor নিয়ে কালকে আসবো। টাটা।